Hey guys, welcome to my new blog, another video. So বন্ধুরা, অনেকদিন পর বড় ভিডিও আনছি। আর আজকে আমরা এখন এই যে দেখতে পাচ্ছি অটোতে আমার মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, আর আমার বউ এই যে পাশে বসে আছে। আজকে আর কাউকে পাইনি, মোটা ভাই নেই, ঠিক আছে, ভোলাদা নেই, আজকে আমাদের বিট্টু আছে ওখানে। আমরা যাচ্ছি তো জানো তো নিউ টাউনের হস্তশিল্পী মেলায়। অনেকদিন ধরে যাবো যাবো ভাবছি, আজকে বোধহয় আর দু তিন দিন বাকি আছে, আমরা এখন যাচ্ছি। আর আমরা সেই গাড়িতে আছি যেটা হলো আমাদের অস্ট্রেলিয়ান গাড়ি, যেখানে যাই সেখানেই এই গাড়িটা আমাদের লাগে। আর এই যে বিজয়দা আমাদের গাড়ি চালাচ্ছে, পাইলট আমাদের। আর গাড়ি আছে মোটা ভাই নেই, সেজন্য আমরা মিস করছি মোটা ভাইকে। আর এখন আমরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে রাস্তার সিন অনেকটা, আর পুরো সন্ধে হয়ে যায় অবস্থা। আমাদের একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, বাট আমরা সব জায়গাতে লেট যাই। আর এখন রাস্তার অবস্থা এই, আমরা ওখানে গিয়ে আবার দেখাবো কি কি আছে ওখানে। চলো গাইস যাওয়া যাক। তো গাইস আমরা এখন ঢুকে গেছি নিউ টাউনের মধ্যে। আর নিউ টাউনের অবস্থা এখন এরকম। আর আমার মেয়ে এখানে জেগে পড়েছে, তাই তো জেগে গেছে। আর নিউ টাউনের অবস্থা অনেকটা এরকম সন্ধ্যেবেলা। আর গাইস আমরা কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবো। তো গাইস চলো সামনে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে আবার। আমরা এখন জ্যামে দাঁড়িয়ে আছি, আর আমরা সবাইকে নিয়ে এখন হস্তশিল্পী মেলা যাচ্ছি। এই যে সামনের ভিড়, আর সবাই যাচ্ছে হস্তশিল্পী মেলা, তাই তো নাকি? গাইস সবাই যাচ্ছে না, অ্যাকচুয়ালি জ্যাম, সামনে সিগন্যাল খেয়ে আছে আর আমরা জ্যামে আটকে আছি। আমরা চলে এসেছি এখন হস্তশিল্পী মেলাতে। আর এখন আমরা আমাদের যে অস্ট্রেলিয়ান গাড়িটা সেটা আমরা পার্কিং করবো। আর মেলার অবস্থা খুব ভিড়, মানে এতটাই ভিড়, লেভেলের ভিড় আছে এই যে বাইরের দিকে। আর আমরা এখন ভিতরের দিকে যাবো, আগে পার্কিংটা করে নিই, তারপর দেখছি। তো গাইজ আমরা চলে এসেছি এই যে পার্কিং এ। আর এই যে সামনে পার্কিং করছে সবাই, আর আমাদের এখানে গাড়ি পার্কিং হয়ে আছে। আর এখানে এই যে রনিত এসছে, আর এই যে আমাদের দীপা চলে এসছে, ঠিক আছে। আর এই যে রনিত, আরো দুজন আসছে আমাদের সাথে, তাদের সঙ্গে দেখাবো তোমাদেরকে। আর আমার মেয়ে কি আছে, ঘুম থেকে উঠেছো?
একটু হাই বলে দাও, হাই বলো ক্যামেরায়, হাই বলো।
একটু হাই বলো। আচ্ছা মুড নেই ওর এখন, মুড নেই। তো গাইজ চলো মেলার দিকে যাওয়া যাক। এই যে আমাদের বিটু চলে এসেছে, আর এর মুডটা খারাপ, কারণ আমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। এখানে সামনে ওর গাড়ি খারাপ হয়ে গেছে, চল্লিশ হাজার টাকা খাচ্ছে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা ফ্রি পাবে
পঁয়তাল্লিশ হাজার ফ্রি পাবো, ইন্স্যুরেন্স ফেল হয়ে গেছে।
আর কি। আচ্ছা ইন্স্যুরেন্স ফেল। মোটামুটি ওর বউ আসছে, রিয়া আসছে, আর ও বাইক নিয়ে চলে এসছে, আর ওর মেয়ে আসছে, মেয়ে আসছে, আর গাইস ওর বউ আসছে, তো সে তাদেরকেও দেখাবো আমরা।
ও আমি বলছি আর আমি দাঁড়িয়ে রয়েছি ফোন। এই তো
আর কি অবস্থা দেখো, মিটার মানে একদম ভেঙে গিয়েছে।
এইটা দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার,
এই তনয়ের মতন, তনয়ের শুধু এটা ছিল বলে
এইটা এইটা এইটা।
তো গাইস চলো মেলার দিকে যাওয়া যাক।
মেলায় ঢুকতে না ঢুকতে একটা জিনিস আমাদের চোখে লেগে গেছিলো, আর আমার মেয়ের এটা খুব পছন্দ হয়েছিল। আমার বউ বললো একটা ন হোক তো একটা লাইট কেনা হয়ে গেল।
তো গাইস আমাদের টিম রেডি, এখানে সবাই চলে এসেছে। এই যে টিমের মধ্যে মেম্বার বেরিয়ে গিয়ে চলে, আমরা এই যে সামনে দাঁড়িয়ে আছি গেটের, আর এখন আমরা ভিতরের দিকে ঢুকবো, চলো।
তারপরে আমরা মেলার মধ্যে ঢুকে গেছিলাম, আর মেলার মধ্যে ভালোই ভিড় ছিল। আর যেহেতু আমরা আমাদের বাড়ির থেকে গিয়েছিলাম, এখানেও কিন্তু সেই লেভেলের ঠান্ডা ছিল। আমরা ভাবলাম যে কলকাতায় একটু ঠান্ডা কম থাকে, বাট সেই লেভেলের ঠান্ডা ছিল। আর এখানে খুব ভালো ভালো জিনিস বিক্রি হয়, যেহেতু হস্তশিল্পের মেলাটা বিখ্যাত মেলা। আর এটা নিউ টাউনে ইকো পার্কেই হয়, ইকো পার্কের ফার্স্ট গেটে। আর আমরা এখানে এসেছিলাম আর বিভিন্ন ধরনের জিনিস, হাতের কারুকার্য জিনিস বিক্রি হচ্ছিলো। আর আমরা অনেক ঘুরেছিলাম, অনেক মজা করেছিলাম আমরা সবাই মিলে। আর যেহেতু আমি এখানে ভয়েস ওভার করছি, কারণ হলো এখানে গান বাজনা বাজলো, আমার কপিরাইট আসবে বলে সেই জন্য পরে ভয়েস দিতে হচ্ছিলো। আর এখানে এমন কিছু নেই যে পাবে না, সব কিছু হাতে তৈরি করা খুব ভালো ভালো জিনিস। আর তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ফুড জোনে। আর মেলার সব লোক যেন মনে হচ্ছিলো ফুড জোনেই চলে এসছে। আর এটা দেখে খুব ভালো। আমরা বাঙালি, বাঙালিরা আমরা খাবো না এরকম হয় তো, সেই জন্য আমরাও বসে পড়লাম মাটিতে, কার্পেট পাতানো ছিল, তারপর বসে পড়লাম। যেহেতু টেবিলটা সব বুক ছিল, আর সেজন্য নিচে বসে আমরা অনেক রকম খাবার চলে এসেছিলো, আর আমরা সবাই মিলে মজা করে খাচ্ছিলাম।
তো গাইস আমরা এখন মেলা ঘুরে এখানে বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করার, কারণ সবাই এখানে টেবিল আছে, সবাই টেবিল আছে, বাট এখানে জায়গা নেই, সেই জন্য আমরা নিচে বসে পড়েছি। আর এখানে সব কিছু খাওয়া দাওয়া চলে এসেছে আমাদের, আমাদের বউগুলো আমাদের আনছে, আর আমরা এখন খাচ্ছি। এই যে সবাই মিলে খাবো এখন। আমার বউরা কফি আনতে গিয়েছে, তারপর খাবো এখানে মোটামুটি। আর গাইস কফি চলে এসেছে, এই যে আমার বউ কফি নিয়ে এসেছে। আর এখন আমরা এটা খাবো তান্দুরি চিকেন দিয়ে কফি। ভাই সেই লেভেলের খাওয়া হবে কিন্তু। আর মানুষজন, হ্যাঁ ওরে বাবা মাছ মেলো, ওয়াও। আর এই যে আমাদের সব বউরা মোটামুটি সব দোয়া থোয়া করছে আমাদের, আর আমরা এখানে খাচ্ছি। তো গাইস আমরা এখন সবার শেষ আমাদের, আর আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে এই যে সবাই বাড়ির দিকে যাবে, আমাদের পিছনে দাঁড়িয়ে আছে, সবাই বাড়ির দিকে যাবে, ঠিক আছে। আর আমরা অনেক মজা করলাম, আর এখন আমরা আমাদের অস্ট্রেলিয়ান গাড়ি করে বাড়ির দিকে যাবো। আর রাস্তা গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি, অস্ট্রেলিয়ান অটো উঠে গিয়েছি আমরা গাড়িতে। আর এখানে আমরা এখন ভিতরে সবাই বসে আছে, এই যে এরা সামনে গিয়ে নেমে যাবে, ঠিক আছে। আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বাংলা কথা হলো এখন রাতও হয়ে গিয়েছে, আর খুব ঠান্ডা ভাই, কলকাতায় তো ঠান্ডা বেশি, আমাদের ওইদিকে আরো বেশি ঠান্ডা। আর মেলার অবস্থা এখন এইরকম লাগছে দেখতে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।